এটা গোল্ড মনে হইতেছে, নিউ জরোয়া হাউস। হ্যাঁ, গোল্ড মনে হইতেছে যেটা।
আমি তুমি খাও।
এটা সারপ্রাইজ থাকে, এটা আগে না দেখি। গোল্ড, এটা একটা গোল্ডের কি যেন মনে হইতেছে, এটা একটা সারপ্রাইজ আপনাদের, এটা লাস্টে দেখবো আমরা। আচ্ছা, কি কত কিছু, আমি তো মনে করছি শুধু মনে হয় ঝনঝন করলাম যে চকলেট টকলেট এসব হবে তাবিয়ার জন্য। এটার মধ্যে কি হইতে পারে বলো? না, আমি বলতে পারবো, চুরি।
আমি কেমনে? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলেন আপনাদেরকে তানজিলার রুমে নিয়ে যাই। দেখি ভাবি একটু সাইড দেন। ওই দেখেন, আজ তাবিয়া পারতেছে না। আচ্ছা পারবে না, যাও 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 যাও। তো আমরা ওই রুমে যাই, এই রুমের থেকে ওই রুমে যাই। আপনাদের সাথে তানজিলা একটা গিফট পাঠাইছে, সেটা পরে বলি। আসো, এই খুলে দেখ,
আল্লাহ, তাবিয়ার জন্য এটা? ইয়েস, এটা তাবিয়ার জন্য না, এটা আপু আব্বু আম্মুর জন্য পাঠাইছে তোমার আপু।
আসো। তো যেটা বলতেছিলাম, এই গিফট পাঠাইছে মনে হয় শুক্রবার দিন না বৃহস্পতিবার দিন, যেন বৃহস্পতিবার দিন রাত্রেবেলা। তো এই পর্যন্ত খোলা হয়নি। 1 মিনিট বেবি, খোলা হয় না। বৃহস্পতিবার দিন রাত্রে আমি বসে আছি মাচায়, হঠাৎ করে আসিফ নিয়ে আসছে গিফটটা। ময়লা মা, ওই যে পয়টা ছিল তো, তো গিফটটা নিয়ে আসছে। বেবি আসো না কেন? তো আব্বু আম্মুরে মিলা খুলতে কইছে, তো আমি হ্যারে ছাড়াও খুলতে পারতেছি না। এক দুই হইলো যেটা বলতেছিলাম, আনার পরে আমি বলতেছি এটা কার কে পাঠাইছে, বলতেছে যে তানজিলা পাঠাইছে। পরে আমি ভাবছি ওর গিফট ওই আর খুলবো না, এজন্য আর খুলি নাই।
কাছে আসো ক্যামেরাম্যান, কাছে আসো।
আচ্ছা একটা ছবি তুলে নি আমরা দুজনে। হ্যাঁ আচ্ছা একটা ছবি তুলি। তো কি পাঠাইছে?
ঠিক আছে, এই যে ফ্ল্যাশ দেবে কাছে থেকে ধরো, হ্যাঁ এভাবে, মানে আমাদের সহ ধরো। হ্যাঁ, তারপর বড় আপুর কাছে। আচ্ছা, এখানে একটা কাগজ আছে, এখান থেকে দেখা যায়। আমি বুঝতে পারতেছি কিন্তু তোমরা না বুঝলে।
আমি বুঝতে পারছি। একটু দেখেন না,
আপনারা কি বুঝেন এখানে কি লেখা আছে?
দাঁড়াও দেখান তো না।
আচ্ছা, এই যে মেয়ে সরে লেখছে, একটা কাহিনী বলতে হয়, কাহিনী দাঁড়াও না।
কাহিনী বলতে দাও না, এমন করতেছো কেন বেবি?
এই যে
ক্যামেরা অফ কর।
তো যেটা বলতেছিলাম, এখানে কি লেখা, বয়স অল্প, আপনারা যেভাবে মেয়েকে কমেন্ট করেন, রিসেন্টলি একটা মানে কিছু বাজে বাজে কমেন্ট আসছে যে মেয়ে কেন এখানে আসে, তো মেয়ে তো বাপ মার বাড়িতে আসবেই, জামাই আসবে, নতুন জামাইটা আমরা পছন্দ করি। তো যাক, একটা ভুল বোঝাবুঝি হয়েছিল, তা আমরা না অত বিস্তারিত অত
মানে ও বেশি আসে, আপনারা অনেক বেশি কমেন্ট করেন, যত শ্বশুর বাড়িতে তো আসতে হয় না এসে।
মানুষ বুঝে যে কি কমেন্ট হয়, সব তো বিস্তারিত বলা লাগে না। তো যাই হোক, ও ভুল বুঝছে, ও রাগারাগি করছে আমাদের সাথে। আমরা জানি যে ছোট মানুষও একটা সময় বুঝতে পারবে যে এগুলা আসলে মানুষ চায় না যে একটা পরিবার একসাথে থাকুক, আর আমাদের পিছনে তো মানুষ অনেক লেগেই আছে, যার কারণে মেয়ে সরি লেখা গিফট পাঠাইছে। দেখছে আমার প্রিয় আব্বু আম্মু, কাছে আসো, তোমরা কখনো ভেবো না যে তোমাদের মেয়ে পর হয়ে গিয়েছে। আচ্ছা, মেয়ে কি কখনো সন্তান কি কখনো পর হয়? এটা কি ভাবা যায়? আমি তোমাদের অনেক বেশি মিস করি। আমার প্রিয় মা জননী, তুমি শ্রেষ্ঠ। মারা সন্তানের কাছে শ্রেষ্ঠই হয়, এটা আমি জানি। আচ্ছা, এটা রেখে দিই। মা, আমরা কখনোই তোমার প্রতি রাগ করি না, আমরা জাস্ট চুপ থাকি। কেন জানো? আরে তুমি তোমার ভুলটা একটা সময় বুঝতে পারবা যে কোনটা ভুল কোনটা, এই জন্য আমরা চুপ থাকি। আমরা তোমার ভালোও বলি না মন্দও বলি না, চুপ থাকি।
ইয়ে, এবার আমি খুলবো, এবার আমি খুলবো।
আচ্ছা, এখানে এটা আবার কি ফিক্সড প্রাইস 1900 টাকা, এটা কি পেমেন্ট করতে পে করতে হবে নাকি বুঝলাম না।
Fixed price.
হ্যাঁ, ফিক্সড প্রাইস 1900 টাকা মেয়ে কি পাঠাবে? হ্যাঁ, আচ্ছা, আগে তাবিয়াকে ঠান্ডা করি, হ্যাঁ, নাহলে তাবিয়া অনেক এনা নূরকে দাও, এনা নূর নাও একটা
অনেক বেশি ওর এমন করে
দিবে আপু, তোমাকে আরো দিবে পরে। যাও এবার যাও, যাও, খেলো গা, যাও।
দাও দাও, ওখানে যাই, এখানে যাই, খেলো বাবু, হ্যাঁ একটু খেলো খেলো, আমার বেবি ভালো।
ও খুব ডিস্টার্ব করে।
একটু দেখ, মানে
আচ্ছা, এবার দেখি ইয়ের কি দিচ্ছে এটার মধ্যে।
এটা মধ্যে থাকে
দাঁড়াও, এই লেডিসের আইটেমই আগে বাড়াইল। গেস করেন এটার মধ্যে কি থাকতে পারে। আমি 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 একটু বলবো, হালকা হালকা হিন্টস দিব।
বই বই
সেটা হলো কাঁধে ঝুলাই, কেউ আবার হাতে নিয়ে ঘুরে, কি বলেন তো?
কালো পাতা।
বুঝতে পারছেন, তা মেয়েরা জানে। এনা তোমার জন্য একটা দেখো, তুমি দেখো,
যদিও এর দরকার ছিল না, ওই সরি কইছে এতেই যথেষ্ট। কারণ আমি সত্যি কথা, আমিও অনেক সময় অনেক ব্যাপারে না আমিও চুপ থাকি, আমার এটা অভ্যাস। কেউ বুঝতে পারছিস না বুঝবি, যেসব কালে সত্যটা সামনে আসবে তখন অবশ্যই বোঝা যাবে।
ফলোয়ার কথা বলো তাহলে মানুষের।
এখন আমি যতই অনেক চিল্লাইয়া বলি এটা এমনি না এমনি এমনি না এমনি, অত বুঝার বয়স হয়েছে বলে।
আচ্ছা, এই যে একটা ব্যাগ, যার ব্যাগ সে পছন্দ করলে হলো।
সফট অনেক ব্যাগটা।
এ নূর, আল্লাহ, নূর ব্যথা পাবা,
না না ই
তো
ঠিক করো, উল্টা হয়ে গেছে না?
হইতেছে।
আচ্ছা, এটা গেল তার মায়ের জন্য উপহার।
আমি কোনো
এনো নূরকে আরেকটা চকলেট দিলাম, নূর ঠান্ডা থাকুক, যেন ঠান্ডা থাকে।
ধপাস করে পরে দাঁড়াও।
আচ্ছা, বুঝতে পারছি মার জন্যই উপহার বেশি। এটা একটা হিজাব নাকি? এই যা, এটা না দেখো তোমার একটা হিজাব।
আর দেখানোর কি আছে দেখাও।
আচ্ছা, আমি দেখাই, মেয়ে মানুষদের একটু দেখাতে সমস্যা হয়, কারণ হাত পা উঁচু করা লাগে। এই যে তিশার একটা হিজাব।
ইয়া দরকার ছিল কন। ও যে কি পাগলের
এই যে
জাতি পাগল ও আসলে।
আরেকটা হিজাব, এই যে দেখেন দুইটা হিজাব একটা ব্যাগ। দেখি চাদর না, এটাও হিজাব, এটাও একটা হিজাব, এটা একটা সুন্দর হিজাব।
এটা হিজাব, এটা ভালো লাগছে আমার,
আপনার ইয়ে নূর এখানে আসো, এখানে এসে খেলো, যা আপুর সাথে খেলো।
এটা ভালো লাগছে। আর এই শব্দ করো না, মানে ইয়ের শব্দ করো না, তাতে এমনি কাপড় চোপড় দিতেছে ওই শব্দ এদের কষ্ট হবে শুনতে।
হ্যাঁ কষ্ট শব্দ করো না,
হিজাবটা আমার ভালো লাগছে, দুইটা কালার, দুই পাট করা যাবে,
এই যে এটা একটা হিজাব, মোটা হবে একটু,
বিশেষ কোনো দিনে পরবো।
জেনুইন লেদার। এটা মানি ব্যাগ মেবি, আমি এরকম একটা মানি ব্যাগ পছন্দ করতেছিলাম। তোমার কি মনে হয় কি মানি ব্যাগ?
না এটা লেদার,
লেদার তো চামড়া তো লেদার, এটা কি ভিতরে কি আছে সেটা বলো।
কইলাম না লেদার।
মানে তুমি গেস করতে পারছো না এটার ভিতরে। আমি বলতেছি বলো,
আইফোন,
মানে এরকম ট্যাগটা দেখলে তোমার কাছে আইফোন মনে হয়।
ওর কাছে আইফোন।
এটা এটা মানি ব্যাগ, আমি বুঝতে পারছি। দেখছো আমার আইডিয়াটা কেমন?
ওয়াও, তুমি
কারণ এই ছোটটা এরকমই মানি ব্যাগই হবে। Thank you মা, সুন্দর একটা মানি ব্যাগ।
কয়েকদিন আগে তো একটা মানি ব্যাগ দিছি।
না, কদিন আগে একটা মানি ব্যাগ দাও না, এটা আমি নিয়ে নিছি। থাক, এটা এখানে থাক।
ওই দেখো একটা।
মানি আছে এর ভিতরে? মানি দিছে নাকি মেয়ে দেখে আবার?
তুমি খাওয়া পারবা।
খরচ দিয়ে দায়িত্ব পালন করতেছে ভাইয়া।
না, মানি ব্যাগ দেয় নাই, মানি দেয় নাই, মানি ব্যাগ দিছে।
দিব দিব, ওদিকে মাইনে শুদ্ধ দিব।
মানি আমি নিয়ে নিব না। কি এটা? এটা গোল্ড মনে হইতেছে, নিউ জরোয়া হাউস। হ্যাঁ, গোল্ড মনে হইতেছে যেটা।
আমি তুমি খাও।
এটা সারপ্রাইজ থাকে, এটা আগে না দেখি। গোল্ড, এটা একটা গোল্ডের কি যেন মনে হইতেছে, এটা একটা সারপ্রাইজ আপনার, এটা লাস্টে দেখবো আমরা। আচ্ছা, কি কত কিছু, আমি তো মনে করছি শুধু মনে হয় ঝনঝন করলাম যে চকলেট টকলেট এসব হবে তাবিয়ার জন্য। এটার মধ্যে কি হইতে পারে বলো? না আমি বলতে পারবো, চুরি।
আমি কেমনে
তুমি এগুলো বলতে পারো না, এটা আমি জানি। তোমার আইডিয়া অবশ্য কম। না, আমারটাও তো ভুল হলো।
আমার আইফোন হয়েছে
নাও টিকলি, তুমি টিকলি পছন্দ করো যে?
টিকলি,
তুমিও
দুইটাই টিকলি।
খুব সুন্দর টিকলি। এই যে দেখেন কত সুন্দর টিকলি। তিশা টিকলি পছন্দ করে, এজন্য মেয়ে টিকলি পাঠাইছে।
টিকলি ছাড়া তার কিছু দেওয়ার উপায় নেই আমার, বুঝছেন? আমার তো সব ঢাকা ঘোরা থাকে, এই জন্য টিকলিটাই আমি দিই, এই জন্য আমি টিকলিটা পছন্দ করি।
বাবু, হ্যাঁ, ও কি যা নিয়ে যা, কি দিবে, যাও পাখি যাও, যাও ওই বাথরুমে নিয়ে যাও।
দিব না।
মা খসখসে আওয়াজটা করে না তোমার, শুনতে ওই কষ্ট হয়।
এই যে নাও নাও, আপনারা দেখেন তাবিয়া কি শুরু করে দিছে।
তাবিয়া এই যে এগুলো করে, এগুলো ক্যামেরা ওপেন হলে এগুলো করে।
পাতিসার যাও না।
এটা কি হতে পারে
এটাকে কিছুই কেউ জানে না
বলো তো? এটার মধ্যে কি তুমি জানো ছাড়া কি জানে না?
মরিচ।
বলো বলো, আওয়াজ করে না।
এরা ভিতরে একটা থাই বাইট
সারপ্রাইজ আছে এটার মধ্যে, একটা থার্ড প্রাইজ।
সারপ্রাইজ।
থার্ড প্রাইজ তো আমরা জানি, এটার মধ্যে থার্ড প্রাইজ কি থার্ড প্রাইজ
এই তুমি এমন করবে না আমাকে ভিতরে।
বলবো, সব কিছু চকলেট।
বলো? সব কিছু চকলেট।
সব কিছু মধ্যে চকলেট।
এটা মেবি আমার গন্ধ বেড়াচ্ছে, জানি না তারপরেও কি হতে পারে, বললাম না এটা মেবি আমার গন্ধ বেড়াচ্ছে। Thank you মা, thank you জামাই, জামাইকেও ধন্যবাদ দিতে হবে। তো দেখুন শুধু thank you একটা দিলে হবে না, তুমি এমন করে না। আচ্ছা আমার গেঞ্জিটা একটু আপনাদের শেয়ার করি। বাবু
এটা কি তোমার জামাই তুমি বললা?
না বাবা বলছে, বাবা বলছে পরে খুলবে এটা।
তোমার সাকিব ভাই আমার জামাই হয়। গেঞ্জিটা তো খুলতে পারতেছি না আমি। এই এখানে মাঝখানে হতে পারে, এই যে হ্যাঁ,
আমার এটা
অনেক সুন্দর একটা গেঞ্জি, তো দেখে বোঝা যাচ্ছে সাদা।
কালারটা ঠান্ডা কালার।
আমার পছন্দ হয়েছে গেঞ্জিটা, সুন্দর একটা গেঞ্জি। না আচ্ছা, এবার মেন সারপ্রাইজটা আপনাদের শেয়ার করি। আমার তাবিয়া দেখে ফেলছে সাথে। দাও পাপা দাও।
দাও বেবি, এই দিক তাকাও।
হ্যাঁ এইটা
তাবিয়া দেখ,
আল্লাহ, তাবিয়া অনেক পচা।
অনেক দুষ্ট।
তা আপনাদেরকে দেখাই, এটা আমরাও সারপ্রাইজ হয়ে গেছি।
জাদু করবো।
এটা আমার জন্য ব্রেসলেট, এটা আমার জন্য ব্রেসলেট।
দাঁড়া আমি একটা দাঁড়াই।
ধন্যবাদ।
আরে তুই এমন করিস না, তবে আমি কিন্তু মাই দিব। দেই দাও। সুন্দর একদম।
ম্যাগনেট, এই রূপার মনে হচ্ছে না?
জুয়েলার্স তো কাগজটা আছে, কাগজটা ফালাই রাখো।
যাই হোক, মেয়েকে অনেক অনেক ধন্যবাদ। এমন ধরে না ফোন, হ্যাঁ খুব সুন্দর সুন্দর উপহার পাঠানোর জন্য। এটা ভাবলাম আবু এমন করতেছো কেন তুমি, আমার ফোন আসছে। তো রেখে দাও তিশা, এটা আমারটা আমার কাছে রাখি।
কি হলো, ধরতে তো দিব, কন তো কি শুরু করে দিছে, কি অবস্থা?
ও ও আচ্ছা, ধরতে দিয়ে চাইতেছে। নাও নাও নাও।
দেখেন।
দেন হাতে দিয়া দেখি, দিয়া দেখি
না এখন না, আমি ওই গেঞ্জি টেঞ্জি পরবো একবারে, পরবো পরে, এখন এই গরমের মধ্যে কইটা তো রেখে দে, আমারটা আমি রেখে দে।
দেন।
তো মেয়েকে ধন্যবাদ মা, তারপরে বলি মা, তারপর আমার জামাই ছেলে বাবা, তোমাদের উপর আমরা কখনোই রাগ করি না, আমরা তোমার বাবা মা। আমাদের মাঝে মাঝে একটু কষ্ট লাগে যে তোমরা ছোট মানুষ, ভুল বুঝো, বেশি বুঝো, ভিতরে যাও না, এটা কষ্ট লাগে। কিন্তু আমরা তোমাদের উপরে মন খারাপও করি না, কষ্টও পাই না, কারণ তোমরা আমাদের সন্তান। বাবা মাকে অনেক কিছু সহ্য করতে হয়। আমার মা এখনো আমার থেকে অনেক কিছু কষ্ট পায়, যেটা আমি নিজেও বুঝতে পারি না। ঠিক তোমরাও এরকম, হয়তো তোমরা বুঝো না যে এটা কষ্ট।
কি করতেছো
থাক, তাবিয়া একটু ক্যামেরা দেখলে দুষ্টামি করে না, থাক এমন করে না, যেগুলো লেগে যাবে, তুমি হাত দিয়ে ফেলবে।
এটা তো ভয়ঙ্কর শাস্তি হতো। এমনিতে সত্যি কথা তাবিয়া কিন্তু আশেপাশে সবাই এত ডিস্টার্ব করে না, ক্যামেরা অন করলে একটু বেশি করে, যাতে আমি আরো দুই চারটা দেই, আপনারা ভাবেন যে ঠিক আছে ভাবি মানে
ক্যামেরা দেখলে করলে এরকম না, খুব না, ও খুব ভালো একটা মেয়ে, এত আদরে মেয়ে, আমাদেরকে খুব আদর করে, মানে এই মজা দিয়ে রাখে।
মারছে।
কিন্তু ক্যামেরা দেখছে দেন চকলেট নিয়ে হাতে এভাবে করছে। যাই হোক, তুমি পরে কথা বললো আবার, হ্যাঁ ওকে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, তো আজকে রান্না করার মতো দেখতেছি আমার শাশুড়ি এগুলা কাইটা নিচ্ছে। এখানে ভেন্ডি আর আলু দিয়ে হইলো আপনার এই যে মাছ, আর তো এই যে লাশ নেই, আর তো কিছু দেখতেছি না। এই দুইটাই বলে রান্না হবে, মাছ দিয়ে আর হইলো ভেন্ডি দিয়া আর আলু দিয়া লাজনে দিয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলেন আপনাদেরকে তানজিলার রুমে নিয়ে যাই, দেখি ভাবি একটু সাইড দেন। ওই দেখেন আজ তাবিয়া পারতেছে না। আচ্ছা পারবে না, যাও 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 যাও। তো আমরা ওই রুমে যাই, এই রুমের থেকে ওই রুমে যাই। আপনাদের সাথে তানজিলা একটা গিফট পাঠাইছে, সেটা পরে বলি। আসো, এই খুলে দেখ,
আল্লাহ, তাবিয়ার জন্য এটা, ইয়েস, এটা তাবিয়ার জন্য না, এটা আপু আব্বু আম্মুর জন্য পাঠাইছে তোমার আপু নুরা।
আসো।